কিছু তথ্য এবং এই রাজ্য এই রাজ্যতে যে সরকার আছে এই সরকার যে বেকার বিরোধী তা নিয়ে যুব কংগ্রেস যে লড়াই করছে সেই লড়াইয়ে কিছু তথ্য আপনাদের হাতে তুলে ধর আমরা জানি যে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা ইঞ্জিনিয়ার নিয়ম বিগত সাত বছর ধরে রাজ্যে বন্ধ দু হাজার ষোলো সতেরো সালে পরীক্ষার মাধ্যমে টিশো আটানব্বই জন ইঞ্জিনিয়ারিং নিয়োগ করা হয়েছিল এবং দু হাজার ভারতীয় জনতা পার্টি সরকার আসার করে এই ইঞ্জিনিয়ারিং নিয়োগ বন্ধ আমরা জানি যে হাজার তেইশ সালে ভ্যাকেন্সি দিয়ে জিএস একটি পরীক্ষা সংগঠিত করে এবং এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন তারা অ্যাড করে যার মধ্যে পরীক্ষায় ফিলিমস বেঙ্ক এবং তারপরে নিয়ম ইন্টারভিউ এই ফিলিমস পরীক্ষা যখন শেষ হয় রাজ্যের

প্র্যাকটিস পেপার ছাত্রদেরকে দেওয়া হয়নি এবং যে প্রশ্ন বা কি অ্যান্সার তাদেরকে দেওয়া হয়েছিল তা টোটালি ভুল যেখানে নিয়ম আছে যে একশো নম্বরের মধ্যে টোয়েন্টি টোয়েন্টি মার্কস মানে বিশ নম্বর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হবে আশি মার্কেটিং ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল কোয়েশ্চেন্স হবে যেটার মধ্যে পনেরো মার্কসের অঙ্ক

তো তারাকে যখন মামলা করা হয় এবং যখন সর্ব হয় তখন কেউই কোন রকম সারা দেয় এবং তারা ভুল সত্যি করে কিছু স্টুডেন্টদেরকে এই পরীক্ষায় উত্তীর্ণ করায় একটি কালো ষড়যন্ত্র এবং নীল নির্লকশে সেকেন্ড মে হাইকোর্টের রায় এসেছে যেখানে আবার প্রমাণিত হয়েছে যে রাজ্য সরকারের দ্বারা এই নিয়ম প্রক্রিয়া অত্যন্ত মানে দুর্নীতি ছিল এবং হাইকোর্ট রায় দিয়েছে যে ফিলিংস পরীক্ষা যেন আবার রিচেক করা হয় নতুন কমিটি নিয়ে যে কমিটিতে পুরোনো কমিটির যাতে কেউ না থাকে এবং আমরা কিছু সূত্রে এবং খবরের কাগজে দেখেছি

যুব কংগ্রেসের সহসভাপতি শাহজুল ইসলাম এই বিষয়ে নিয়ে চিঠি লিখেছিলেন এবং আমরা এখনো দাবি করছি যে পরীক্ষাটাকে বাতিল করা হয় এবং তার সাথে অসীম প্রান্তে এবং অমরীক্ষাকে সেই পথ থেকে সরিয়ে নেওয়া হয় কারণ তারা প্রচণ্ড মানে দুর্নীতির সঙ্গে যুক্ত এবং আরেকটা প্রশ্ন এবং যেই প্রশ্নের উত্তর আমরা এখনো সরকারের বিষয়ে কিছু শুনতে পাচ্ছি না আমরা কিছুদিন আগেই জানি

কোনোরকমের আর্থিক সাহায্য করেনি আমরা দামি জান আপনি আপনার দাবি এবং আপনারা জানেনই কোপরেটিভ ব্যাংক নিয়ে সবচেয়ে প্রথম যুব কংগ্রেস সড়ক হয়েছিল এবং আমরা আপনার দাবি জানাচ্ছি কোঅপারেটিভ ব্যাংকের কাছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সেহাজীর কাছে যা আপনি এই পরিবারের পাশে দাঁড়ান এবং এই পরিবারের একটি চাকরি আপনার দেখে হবে এই দাবি জানিয়ে যুব কংগ্রেস আজকে আরো দুই তিনটে কথা যেটা বলতে চাচ্ছে সেটা হয়েছে যে আমরা দেখেছি যে প্রত্যেকবার এই যুবকদের জীবনকে নিয়ে ছেলেমেয়ে খেলা হচ্ছে আমরা আরো দেখেছি যে এই রাজ্যে কমিশন ব্যবসা চারিদিকে ছেড়ে গেছে যেখানে যাচ্ছি আমরা দেখছি মার্ডার মুখে অ্যাসিড মেরে দেওয়া বা নানান রকম নোংরা জিনিস এই রাজ্যে এই রাজ্য চর্চরিত কিন্তু

দ্বীপরাজের মতন একটি ছেলের জীবন আজকে চলে আছে কিন্তু তারপরে আমরা দেখছি যে চেয়ারম্যানের কোনো মেন্দুল নেই আমরা অতি সত্য আবারও প্রোটেস্টে নামব এবং আমাদের যেই দাবি যুব কংগ্রেস থেকে আপনাদেরকে জানানো হয়েছে আপনাদের অতি সত্য এই দাবিগুলোকে মানেন না হলে আমরা বৃহত্তর আন্দোলনে সামনে দিনে নামার চেষ্টা করি